হ্যালো বন্ধুরা, আমি pharmacist Mishu, welcome to HealthHaven. আজকে আমরা আলোচনা করব টার্বিফিন ট্যাবলেট নিয়ে, যার জেনেরিক নেম হচ্ছে টার্বিনাফিন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আলোচনা করব টার্বিফিন কি। টার্বিফিন স্কিন, নখ এবং স্কাল্পের fungal infection নিরাময়ের জন্য ব্যবহৃত করা হয়। এটি ফাঙ্গাসের বৃদ্ধি বন্ধ করে দেয়। এটি কিভাবে কাজ করে? টার্বিনাফিন ফাঙ্গাল সেল মেমব্রেনের একটি গুরুত্বপূর্ণ উপাদান এরগোস্টেরল তৈরির প্রক্রিয়া বন্ধ করে দেয়, ফলে ফাঙ্গাস ধ্বংস হয়। ব্যবহার: টার্বিফিন একটি অ্যান্টিফাঙ্গাল ওষুধ যা athlete's foot, ring worm, fungal নখের ইনফেকশন এবং জক ইচ নিরাময়ে ব্যবহৃত করা হয়। ডোজ: ফিঙ্গার নেলের জন্য terbinafine আড়াইশো মিলিগ্রাম প্রতিদিন একটি করে চার সপ্তাহ। টোন নেলের জন্য বারো সপ্তাহ পর্যন্ত খেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে বমি বমি ভাব, ডায়রিয়া, মাথা ব্যথা এবং পেট ব্যথা। বিরল ক্ষেত্রে এটি লিভার সমস্যার কারণ হতে পারে। অস্বাভাবিক কোনো লক্ষণ দেখলে দ্রুত ডাক্তারকে জানাবেন। সতর্কতা: টার্বিফিন গ্রহণের সময় অ্যালকোহল এড়িয়ে চলুন। লিভার বা কিডনির কোনো সমস্যা থাকলে ওষুধ শুরুর আগেই ডাক্তারকে জানান। বন্ধুরা, এরকম আর ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন আপডেট পেতে বেল আইকন চাপুন। প্রশ্ন বা মতামত জানাতে কমেন্ট করুন এবং ফলো দিয়ে ফেসবুক পেজের সাথেই থাকুন। ধন্যবাদ।